আজকে ঈদের দ্বিতীয় দিন, যাচ্ছি এক জায়গায়, সঙ্গে থাকুন, দেখুন কই যাই। চিল। ছোটবেলা খেয়ে কে এমনি চিপস খেতেন বলেন? আমি তো বড় হয়েও খাই। আমাদের বাসের যাত্রা শুরু আবদুল্লাপুর থেকে। তো আরামবাগ এসে বাস দাঁড়ালো, আমরা কিছু খাবার দাবার নিয়ে উঠলাম। বার্গারটা ভালোই ছিল, ছোট কিন্তু একশো টাকা দাম, মজা ছিল। রাতে হোটেল বিরতিতে আমরা খিচুড়ি খাই, কিন্তু ভিডিও করার কোনো মুড ছিল না, পর ঘুমিয়ে যাই। Good morning. ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। এখন এমন একটা জায়গা দেখাবো, এটা আসলে প্রথমবার যারা আসে তাদের খুবই ভাল লাগে দেখতে। গতকালকে তাণ্ডব ছবি দেখতে যেতে চাইছিলাম, একদিনের ব্যবধানে তাণ্ডব আমার পুরা তাণ্ডব কইরা কইলো পড়ছে দেখেন। হাতটা ধরে পথটা ভুলে লাশ পানিতে নামছিলাম মনে হয় আট নয় বছর আগে। এর মাঝে আমি অনেকবার কক্সবাজার আসছি গেছি, কিন্তু পানিতে আর নামা হয় নাই। ওই দূরে আমারে দেখা যাইতেছে, ওই যে লাফ দিলাম। মানুষ আসলে ঈদের সময় সবচেয়ে বেশি ছুটি পায়, তার তখনই ঘোরাঘুরি করতে পারে। আর ঈদের সময় হওয়ানে এত মানুষ ছিল কক্সবাজার, তাই আমরা কলাতলি বিচের ওইদিকে অনেক ফাঁকে, এখানে একটু মানুষজন কম দেখা যায়, ওইখানে যাওয়ার চেষ্টা করছি।
কিরে পোলা পাইন তোরা কই? তোরা তো খালি ঘরে বয়ে থাকস বেটা, ঘরে বয়ে থাকলি তুই দেখবি।
ওকে, অনেক ডোবাডুবি হইলো, এখন রুমে জায়গা খামু, রেস্ট নিমু, ঘুমামু, রাতে দেখা হবে। তো ঘুমিয়ে টুমিয়ে একবারে বের হইলাম রাতে, রাতের খাবার দাবার সেরে বিচের দিকে হেঁটে যেতে পথে। এটা কি কাঁচামরিচ?
না, ধনিয়া পাতা একটু শুকনা মরিচের গুঁড়া।
আচ্ছা, এটাই দেন বিশ টাকা। ওকে, এখন রাতের ফিল নিতে বিচে যাওয়া যাক। বিচে শুতেই গুলাইল নিয়ে উপরে মারে, ওগুলার নাম যেন কি ভুলে গেছি। আমিও ছোটবেলা অনেক মেলা থেকে কিনে এগুলা দিয়ে খেলতাম। তো রাতে ওর আকাশে মারতেছে, খুব ভালোই লাগতেছে। আর এই বিচে একটু কম মানুষ, এটা কলাতলি বিচের এদিকে, তাই সুগন্ধা বিচে এই রাত বারোটা বাজে অনেক মানুষ, অনেক মানুষ। ওইদিকে গেছিলাম আমরা, পরে আবার এসে পড়ছি। তো এসেও কোনো লাভ নাই, আমরা এক ঘন্টা হাঁটার পর, অপেক্ষার পর একটা চেয়ার পাইছি। আপনি চেয়ার থেকে উঠবেন, সাথে সাথে দু তিনজন আয়া পড়বো।
ভিজে গেলাম, ভিজে গেলাম রে, ভিজে গেলাম।
আসলে রাতে এত বড় সমুদ্রের সামনে ফিলই পুরা অস্থির। অনেক চিল হইল। এখন যাওয়ার সময় চলে যাই বিচ থেকে। যাওয়ার সময় দেখলাম রাস্তার পাশে সি ফুড বিক্রি করতেছে, পরে দাঁড়ালাম যে খাই। তারপর কাঁকড়া, চিংড়ি মাছ, লইট্টা ফ্রাই খেলাম। তো এর মধ্যে সবচেয়ে ভালো ছিল, মজা লাগছে চিংড়ি মাছটাই। ওকে, পরদিন সকালে আমরা সারাদিনের জন্য একটা অটো ভাড়া নিলাম। অটো ভাড়া নিয়ে আমাদের গন্তব্য ছিল বহুদূর। ঈদ হওয়ার জন্য এত মানুষই আসছে কক্সবাজার যে পুরা ডলফিন মোড়ে এক ঘন্টা জ্যামে আটকে থাকতে হয় আমাদের, যা আগে আমি কখনো পাইনি এরকম জ্যাম।
তো জ্যাম জুম ওভারটেক করে আমাদের মেরিন ড্রাইভ যাত্রা শুরু হইল। একটু আগেও খুব গরম ছিল, আর এখন ঠান্ডা হওয়ার ফলে আমাদের ঘুরতেও মজা লাগতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি, ভালোই লাগতেছে খুব। তো যেতে যেতে আবার জাম লাগে, যার ফলে আমরা একটু দাঁড়ালাম খেজুর কিনতে।
আমরা এখান থেকে খেজুর কিনছি, বসে বসে খাবো।
সেই সেই
মিষ্টি না?
এটার নাম কি?
ডেউয়া, ডেউয়া।
ডেউয়া।
ডেউয়া কয়। হুম, ডেউয়ারই এটা।
হুম, এটা কাঁঠাল, এটা কাঁঠাল। কি করতেছি, কি এক আজব বিষয়।
আজকে জানি কি হয়েছিল মেরিন ড্রাইভে, এত জ্যাম, এত জ্যাম। তো দুই তিন ঘন্টা জ্যামে পড়ে আমরা গেলাম। তো ইনানি বিচে দেখলাম অনেক মানুষ, সেজন্য আমরা নামি নাই, আমরা আরো সামনে যাইতে থাকি। তো সব সময় এই যে নৌবাহিনী নাকি কি জানি এটা বানাইছে, এটা সবসময় এখানে যাইতে চাই, কিন্তু যাইতে আর পারি না, কারণ নিষেধ। তো আমরা ফাইনালি পাটোয়ার টেক এসে পৌঁছাইলাম। ওয়েদারটা ঠান্ডা হওয়ার ফলে খুব মজা লাগতেছিল।
কি ভাই আমারটা? আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন। এটাও একদম কুটি কুটি করে মরিচটা দিয়ে দিন। মরিচ কি আরেকটা নিবো? আরেকটা মরিচ নেই। আচ্ছা ধন্যবাদ।
এই ঠান্ডা ওয়েদারে যদি একটু গরম গরম আমের আচার না খাই বেশি করে মরিচ দিয়া, তাহলে কি হয়?
কত এগুলা?
যাই দিবেন তাই, আপনারা যাই।
যাই দিব তাই। ওকে।
এত চিল করতাছি, চিল আস্তে আস্তে আমার কাছে আয়া পড়তাছে।
Boosting my adrenaline.
কাকা মরিচ এমন জাল দিবেন আমারে পাগলা বানায় ছেড়ে দিবেন আজকে আপনি। দেখি আমি পাগল হইতে চাই, আমি পাগল হইতে চাই দেখি।
মাথা লই যাবে।
কাকা নিজের দোষ লুকায়া
বিকেল প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে। তো যেতে পথে আমরা আবার ঝাউবনের এখানে একটু দাঁড়ালাম ফাঁকা পেয়ে।
সমুদ্রের মতো অলওয়েজ এন্ড ফরএভার।
হ্যাঁ, এখানে ফাঁকা পেয়ে একটু ভিডিও ভিডিও করে আবার রওনা দিলাম। তো সেই ঝাউবনের পরে আবার জ্যাম শুরু। এত জ্যাম কেন? এত জ্যাম পার করে আমরা মিনি বান্দরবন গেলাম। তো আজান দিয়ে দিছে মাগরিবের, তাই আমরা আর উপরে উঠিনি, চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন সন্ধ্যা গড়িয়ে রাত পড়ে যাচ্ছে। তো আমরা ভাবলাম হিমছড়ি থেকে খেয়ে যাই, এটা নাকি খুব বিখ্যাত এই জায়গার, নামটা আসলে ভুলে গেছি। আসলে এখানের খাবারগুলো খুবই জোস, মজা ছিল। এই সবচেয়ে এতদিন যে ছিলাম তো এটাই ছিল সবচেয়ে মজাদার খাবার। পরে খাবার দাবার খেয়ে আমরা কলাতলির দিকে ফিরে যাই আর বিচে শুয়ে থাকি আর গান শুনি। যেহেতু আজকে আমাদের লাস্ট রাত, তাই আমরা অনেকটা রাত পর্যন্ত বিচে ছিলাম। লাস্টবারের মতো সমুদ্র দেখে টেখে এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। ওকে, রেস্ট নিয়ে ঘুমিয়ে পরে সকালে আবার বিচে আসলাম। ঘোড়াটা সেই আগেলকার যুদ্ধ হইতো এইসব ঘোড়া দিয়া, সেই ঘোড়া। কত মানুষ বুঝতেই তো পারতাছেন। আমরা যখন গেছি তখন ফুল সিজন।
ভাই আমাদের কোনো ভিউ নাই, তাই যারা দেখেন না তারা কষ্ট করে একটু রিপিট মেরে দিয়ে আইডিটা নষ্ট হয়ে যায় আর আমরা যাতে ভিডিও না বানাইতে পারি। Please please.
দুপুরের খাবার দাবার খাইলাম, খেয়ে আবার বিচে গেলাম। যে এদিকে আমের আচার, মাথাই নষ্ট।
কালকে খেয়ে মজা লাগছে, আজকে আবার খাইতেছি অন্য জায়গায়, অন্য পরিবেশ, কিন্তু সমুদ্রের পাড়ে। ডুবুরি, এটা হচ্ছে ডুবুরি, মাত্র ডুব দিয়ে আস।
বেঞ্চে বসে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল। তো ওই দেখেন রংধনু উঠছে সেই। তো একটু উঠলাম, ওইটা একটু হাঁটাচলা করলাম। পরিবেশটা দেখেন সুন্দর না?
সুখে অজ্ঞান হয়ে গেছে, সুখে। বুঝছেন, এই হইলো অবস্থা। ঠিক আছে।
আপনারা হয়তো এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে, আঠারো মিলিয়ন প্লাস ভিউ। ওকে, এবারের মতো বিচের যাত্রা শেষ। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে বাসে উঠবো। তো বাসে ওঠার আগে আমরা টুকটাক কিছু খেয়ে নিলাম। খেয়ে টেয়ে আমাদের যাত্রা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো আমাদের যাত্রা কিন্তু এবার কক্সবাজার টু ঢাকা না, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে Cox's Bazar টু নোয়াখালী, নোয়াখালী টু ঢাকা হবে। এই তো আমরা বাসে উঠলাম। এসি বাস ছিল, অনেক গরম ছিল তাই এসি বাস নেওয়া হয়েছে। বাসে উঠা মাত্রই দেখি বৃষ্টি, বৃষ্টি আর থামেই না। তো নোয়াখালী আইসা পৌঁছাইলাম ঠিকঠাক মতো ভোরে। তো আসা মাত্রই আগানে বাগানে যাওয়া শুরু হইল। এখানে খুব আগান আর বাগান ভরা। তো দিনের বেলায় এরকম নীরব, রাত্রে জানি কিরকম থাকে আল্লাহ জানে। সমস্যা নেই, রাতের সিনও দেখাবো, ওয়েট।
একটা ভিডিও করে বন্ধ করে।
এই দেখেন রাতের সিন, কি ভয়ঙ্কর। হ্যাঁ, জীবনেও একা কেউ যাইতে পারবেন না, জীবনেও শিওর। ভূত আপনার আসমানে লয়ে যাবো নগদ। আসলে ভয় পাইলেও গ্রামের যে একটা মজা, গ্রাম, অক্সিজেনের যে একটা গ্রাম, গাছপালার যে একটা গ্রাম, খুবই ভালো লাগে, ঠিক আছে, যা আসলে কখনোই আমরা শহরে থেকে পাবো না। তো দীর্ঘ অনেক দিন বাসার বাইরে ছিলাম, তো আজকে ফাইনালি বাসায় যাচ্ছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।